ओम नमः शिवाय, ऑल the best, सलाम, प्रणाम। आओ आओ आओ, अच्छा गाओ नहीं तो घर जाओ।
अपनी शायरी से इतना जल्दी तो मत डराओ।
हाँ,
पकाओ पकाओ।
ये कमेंट देखकर अनु मलिक को और ना सताओ।
अरे आओ, जो भी आ रहा है जल्दी।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম স্যার ম্যাডাম রূপচাঁদ বাউল।
अरे वाह,
রূপচাঁদ নাম হলেও স্যার ম্যাডাম আমার তো তেমন রূপ নেই, কেননা সূর্যের আলো পড়ে সেই রোদে পুড়ে খেটে সব রূপ মানে সব রূপ সব সূর্য নিয়ে নিয়েছে, তাই সেটাই হয়তো এখন চাঁদের আলোয় আলোকিত হচ্ছে, আর আমি এখানে পুড়ে কালো হয়ে গেছি। তাই রূপচাঁদ নামটা আমার তো ছোটবেলায় দিয়েছে, তাই স্যার ম্যাডাম আমার নাম কিন্তু রূপচাঁদ বাউল।
कहाँ से हो आप सर?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই কলকাতার বোলপুর থেকে, খুবই কষ্ট করে আজকে এই Idol মঞ্চে এসেছি আপনাদেরকে একটি সুন্দর গান উপহার দেওয়ার জন্য।
काम क्या करते हैं आप?
স্যার ম্যাডাম কাজ বলতে আমি এই একটি দোকানে কাজ করি, আর সেইখানেই আমি থাকি। ওই দোকানেই আমি, মালিক আমাকে দিয়েছে একটি ঘর ভাড়া, তো আমি সেখানেই থাকি। আর মাঝে মধ্যে সময় পেলে আমি এই গান নিয়ে চর্চা করতে থাকি আর গান করি। তাই স্যার ম্যাডাম অনেকদিন থেকে আশা ছিল এই ইন্ডিয়ান Idol মঞ্চে আসার, আজকে সেটা স্বপ্ন পূর্ণ হয়েছে। আর একটা স্বপ্ন আছে, জানি না সে স্বপ্ন পূর্ণ হবে কিনা, তাই আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে অবশ্যই আমার সেই স্বপ্নটি পূর্ণ হবে।
একটি নাম হলেও নেবেন। बिल्कुल।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে এসেছি স্যার ম্যাডাম আপনাদেরকে একটি গান শোনানোর জন্য। তো গানটি করার আগে আমি কিছু কথা বলতে চাই যে আমাদের মতো পিতৃ পরিচয়হীন, মানে আমাদের তো মা বাবা নেই, অনেক ছোটবেলায় মারা গেছে। আর যেসব আমাদের ঘর বাড়ি ছিল সেগুলো কাকা কাকি ওরা দখল করে আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছিল সেই ছোটবেলায়। তারপর থেকে স্যার ম্যাডাম এখানে ওখানে সময় কাটিয়ে কোনো রকম এদিক ওদিক থেকে খাবার টাবার জোগাড় করে ভিক্ষা করে একটু বড় হলাম। তারপরে একটি দোকানে কাজ করি, সেখানে মালিক থাকার জন্য দেয়। তো স্যার ম্যাডাম আমি এটাই বলতে চাই যে আমরা যতই গরিব হোক না কেন আর যে যতই বড় লোক হোক না কেন, সবার জীবনেই কিন্তু ভালোবাসা আসে, প্রেম আসে। এরকমই আমারও জীবনে একটি প্রেম এসেছিল।
अच्छा।
তো স্যার ম্যাডাম এমনই এরকম দিন করেই আমার সময় কাটতে থাকে দোকানে কাজ করে, আর তার পাশাপাশি আমি গান করতে থাকি। ওই ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যে আমি গান গাইতে থাকতাম। তো স্যার ম্যাডাম এরকম পাশে একটি বাড়ি ছিল, সেই বাড়ির একটি মেয়ে, আমি জানতাম না, পরে শুনেছিলাম যে সে সবসময় আমার গান শুনতো। কিন্তু আমি কিছুদিন গানটা বন্ধ করে দিয়েছিলাম, কেননা কাজের চাপ খুবই বেড়ে গেছিল, তাই আমি গানটা একটু বন্ধ রেখেছিলাম। তো হঠাৎ একদিন আমি দোকানে কাজ করছিলাম, তো সেই মেয়েটি এসে আমাকে বলে যে ওই ঘরে গান কি তুমি গাও? আমি বলছি হ্যাঁ আমি গাই। কেন, কি হয়েছে? তখন বললো না তুমি গান গাওয়া বন্ধ করে দিয়েছো, আমি শুনতাম প্রতিদিনই। তো আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি গানটা গাওয়া কেন বন্ধ করেছো? তখন আমি বললাম যে দেখুন ম্যাডাম, আমার তো এখানে খুবই চাপ কাজ করার, আর এখন একটু চাপ বেড়েছে, কেননা সামনে তো এখন তো বেচা কেনার সময়, তাই আমি গানটা এখন বন্ধ রেখেছি। আবার যখন আমি ফ্রি হব, যখন কাজ কম চাপ কম থাকবে, তখন আমি ঠিকই গাইবো। তো স্যার ম্যাডাম সে মেয়েটি তেমন কিছু না বলে সেখান থেকে চলে যায়। তো কিছুদিন পর আবার মেয়েটি আসে, এসে আমাকে জিজ্ঞাসা করে যে তুমি এবার তো গান গাও। তখন আমি বললাম ঠিক আছে, আমি চেষ্টা করবো আজকে একটি গান গাওয়ার। আমি যথারীতি কাজ বাজ সেরে রুমে যাই, আমার যে ঘরে আমি থাকতাম। গিয়ে আমি সামনে জানলা খুললাম, দেখলাম মেয়েটি সেই সামনে বসে আছে তাদের ঘরের সামনে গান শোনার অপেক্ষায়। আমি ছোট্ট করে একটি তাকে গান শোনালাম, খুবই সুন্দর একটি গান শুনিয়েছিলাম। তো মেয়েটি খুবই খুশি হয়। এভাবে আস্তে আস্তে সেই মেয়েটি আমার গান শুনতে থাকে, আর আমিও মেয়েটিকে গান শুনিয়ে খুবই মানে আনন্দ পেতাম।
सही बात है।
क्या बात।
वाह।
এভাবেই স্যার ম্যাডাম আমাদের মধ্যে একটি সম্পর্ক তৈরি হয় আস্তে আস্তে। সেই সম্পর্কটাকে আস্তে আস্তে প্রেমে এগোতে থাকে, ভালোবাসতে থাকি আমরা একে অপরকে। সে আমাকে এবং আমার গানকে ভালোবাসতে থাকে, আমি তাকে ভালোবাসতে থাকি। এভাবেই কিছুদিন যাওয়ার পর হঠাৎ একদিন সে আমাকে বলে যে তার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। তখন তো আমি আকাশ থেকে পড়লাম যে কি হলো, হঠাৎ তার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। তখন মেয়েটিকে আমি জিজ্ঞাসা করলাম তোমার কি বিয়েতে মত আছে? তো তখন সে মেয়েটি কিছুই বলছে না। তার মুখ দেখে আমি বুঝতে পেরেছিলাম তার বিয়েতে মত আছে, কেননা আমার মতো ভিখারির সঙ্গে কেই বা বিয়ে করবে, যার কোনো বাড়ি নেই, ঘর নেই, টাকা পয়সা নেই, আমি কোথায় বা এনে রাখবো। হয়তো সেই ভেবেই সেই মেয়েটি আমাকে ছেড়ে দিয়েছে। ছাড়ারই কথা, স্বাভাবিক ব্যাপার, কোথায় বা থাকবে সে। আর এখনকার সময় তো মন দেখে ভালোবাসা হয় না, এখনকার সময় টাকা পয়সা সব দেখে ভালোবাসা হয়। তো স্যার ম্যাডাম আমি এভাবেই আমার দিন কাটছিল। তারপরে বিয়ের দিন ঘনিয়ে আসলো, সেই মেয়েটির বিয়ে হয়। আমি আমার সেই ঘরের সামনে জানলা থেকে সব দেখি, মনে মনে খুব কষ্ট হয় যে জীবনে কাউকে কোনোদিন ভালোবাসিনি, এবার যদিও কাউকে ভালোবাসলাম সেও আমাকে আজকে ছেড়ে দিয়ে চলে গেল। মা বাবা তো সেই কবেই ছেড়ে দিয়ে চলে গেছে, আজকে সেও আমাকে ছেড়ে দিয়ে চলে গেল। এভাবেই খুবই কষ্ট লাগলো। আবার পরে মনকে বুঝ দিলাম যে না, আমি জীবনে ছিলাম একা, এখনো আছি একা। এসব আমাদের মতো গরিবদের জন্য না, এসব ভালোবাসা বড় লোকদের জন্য। তাই স্যার ম্যাডাম এভাবেই আমি দিন কাটাতে থাকি। তারপরে সেখানে কাজ করতে থাকি দোকানে আস্তে আস্তে। তারপরে আমার সেই মালিক আমাকে বলে যে তোমার গানের গলা খুবই সুন্দর, তুমি একদিন Idol মঞ্চে যাও, আমি সব খরচা দিয়ে দিচ্ছি। তখন আমি মালিকের কথা শুনে এখানে ম্যাডাম অডিশন দিতে আসি এবং সেই অডিশনে আজকে আমাকে এখানে আনা হয়ে ডাকা হয়েছে। আমি এখানে এসেছি আপনাদের সামনে। জানি না স্যার ম্যাডাম আমার এই কথাগুলি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই, আর এই যে গানটি গাইবো সেই গানটিও যদি শুনে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটু সাহায্য করবেন লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে। আর যদি কথাগুলি ভালো না লাগে তাহলে আমার অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর স্যার ম্যাডাম এখন আমি গান গাইবো যে আসমানে যায় না বন্ধুরে আমি সইতে পারি না, এই গানটি।
That's a beautiful song.
क्या बात है, वाह।
चलिए जरूर सुन।
তো স্যার ম্যাডাম এখন আমি আমার গান শুরু করছি। আপনার সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। সবাইকে নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না বন্ধু হইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও, অন্তরে অন্তরে মিশাইয়া পীড়িতের গানে গাইও। আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না বন্ধু ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। তুমি দাগা দিবা চাইও রে বন্ধু, দাগা দিবা চাইও, অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর পতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও সতী নারীর পতি যেমন পর্বতের চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। আরে ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেমের তরি ভাসাইলাম নামে দয়াময়। ও না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেমের তরি ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো। অন্তরে অন্তর মিশায়া পীরিতের গান গায়ো।
Oh man, ये चीर दो, दिल निकालो।